BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি ত্রিভুজের সর্বসমতার শর্ত নিয়ে। গত পর্বে একটি শর্ত আলোচনা করেছিলাম এস এস এস, অর্থাৎ দুটো ত্রিভুজের অনুরূপ বাহুগুলো যদি সমান হয় তাহলে দুটো ত্রিভুজ সর্বসম হবে। দুটো ত্রিভুজ সর্বসম মানে ত্রিভুজের তো মোট ছটি অংশ, অর্থাৎ বা তিনটি বাহু সমান হবে, তিনটি কোণও সমান হবে। আজকে আরো একটি শর্ত আমরা দেখি যে দুটো বাহু, মনে করো এই বাহুটা সাত সেমি, একই রকম ভাবে এই ত্রিভুজেরও এই বাহুটা মনে করো সাত সেমি, আর এবি বাহুটা পাঁচ সেমি, এখানকারও এই ডি বাহুটা পাঁচ সেমি, অর্থাৎ দুটো বাহু সমান। আর এই সাত সেমি আর পাঁচ সেমির মাঝে যে কোণটা, এই কোণটা মনে করো ষাট ডিগ্রি, একই রকম ভাবে এটাও ষাট ডিগ্রি। অর্থাৎ যদি দুটো ত্রিভুজের দুটো বাহু সমান হয় এবং সেই দুটো বাহুর মাঝের কোণটা যদি সমান হয় তাহলে কিন্তু দেখা যাবে যে এই দুটো ত্রিভুজ সর্বসম হবে। অর্থাৎ এই ত্রিভুজকে যদি আমরা এই ত্রিভুজের উপরে মেশাই পুরোপুরি মিলে যাবে, অর্থাৎ এই বাহুটা, এই যে এসি বাহুটা আর ডিএফ বাহুটা সমান হবে। এখন তার মানে এখানে দুটো বাহু নিলাম, একটা কোণ নিলাম, তাই দুটো বাহু দুটো বাহু নিয়েছি আর একটা কোণ নিয়েছি, কিন্তু এই কোণটা নিয়েছি আমরা এই দুটো বাহুর মাঝখানে, তাই এই শর্তের নাম এস এস এ বলা যাবে না, কিংবা এ এস এস এটাও বলা যাবে না, বলতে হবে এস এ এস। এই এস এ এস এই চিহ্ন দিয়ে, এই চিহ্ন মানেটা হলো দুই একটা কোণের দুই পাশে দুটো বাহু থাকবে। এই যে এটা একটা কোণ, এই কোণের দুই পাশে দুটো বাহু আছে, এই বাহুটা আর এই বাহুটা, বা দুটো বাহুর মাঝখানে কোণটা আছে, বা দুটো বাহুর অন্তর্ভুক্ত কোণ, তাই এই শর্তের নাম হচ্ছে এস এ এস। এখন তোমাদের মনে হতে পারে যে না, আমি এখানে পাঁচ সেমি নিলাম, এটাও পাঁচ সেমি, এটাও সাত সেমি, এটাও সাত সেমি, এখানে ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি আমরা এখানে না নিয়ে মনে করো এখানে ষাট ডিগ্রি নিলাম, আর এরও তাই এখানেও ষাট ডিগ্রি নিলাম, তাহলে কিন্তু ত্রিভুজ সর্বসম হবে না। অর্থাৎ এখানে এখানে দেখো দুটো বাহু সমান, এখানে দুটো বাহু সমান, একটা কোণ সমান, কিন্তু কিন্তু সর্বসম হবে না। কিন্তু এই কোণের মানটা যদি কখনো নব্বই ডিগ্রি হয়ে যায় তখন কিন্তু আবার সমান হবে। অর্থাৎ এখানে যে মানই হোক না কেন, এক দুই তিন বা একানব্বই বিরানব্বই, যে মানই হোক না কেন সর্বসম হবে না। কিন্তু এই কোণটা যদি আবার নব্বই ডিগ্রি হয়ে যায় তাহলে কিন্তু সর্বসম হয়ে যাবে। অর্থাৎ যদি মনে করো এরকম একটা ত্রিভুজ আছে, এই, এই কোণটা নব্বই ডিগ্রি, এটা মনে করো সাত সেমি, এটা হচ্ছে পাঁচ সেমি। আবার আরেকটি ত্রিভুজ আছে, এখানে এটা হচ্ছে সাত সেমি, এটা পাঁচ সেমি, আর এটা হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে আমরা যদি এই বাহুর কথা ভাবি তো দেখতে পাচ্ছি যে দুটো বাহুর মাঝখানে কিন্তু কোণ হয়নি, এই দুটো বাহুর মাঝখানে কোণটা কিন্তু সমান না, অন্য পাশে সমান। তাহলে আমরা এই শর্তকে আমরা বলতে পারি এস এস এ বলতে পারি। তারপর এরকম তো হলো না, এটা তো এভাবে ছিল, এখানে ষাট ছিল আর এখানে ষাট ছিল, তখন আমরা বলেছিলাম যে এটা এস এ এস হবে। কিন্তু দেখা যাচ্ছে যে এরকম যদি ত্রিভুজ আঁকি, অর্থাৎ কোনো ত্রিভুজের একটা কোণ যদি নব্বই ডিগ্রি হয়ে যায় আর বাকি দুটো বাহু যদি সমান হয় তাহলে কিন্তু সর্বসম হবে, কিন্তু বাকি দুটো বাহু যে এই নব্বইয়ের এই দুই পাশে যে হবে তার কোনো মানে নেই। এখানে একটা সাত সেমি, এটা একটা পাঁচ সেমি হলেও হবে। তখন এটার নাম আমরা এস এস এ না দিয়ে এটার নাম আমরা দিব আর এইচ এস শর্ত। আর এইচ এস শর্ত কেন দিব? আর মানে হচ্ছে রেক্টাঙ্গল, রেক্টাঙ্গলের প্রথম, রেক্টাঙ্গল মানে হচ্ছে সমকোণ, আর রেক্টাঙ্গলের প্রথম অক্ষরটা হচ্ছে আর, তারপরে আর ব্যবহার করব। এটা হচ্ছে রেক্টাঙ্গল অর্থাৎ নাইনটি ডিগ্রি, আর এই নাইনটি ডিগ্রির বিপরীত বাহুকে আমরা বলি অতিভুজ, অর্থাৎ এই অতিভুজ আর এখানকার অতিভুজ সমান। অতিভুজের ইংরেজি হচ্ছে তোমার হাইপটিনিউজ, আর প্রথম অক্ষর হচ্ছে এইচ, তাই আমরা এইচ ব্যবহার করি। আর একটা অন্য বাহু, এটা একটা অন্য বাহু বা এটা সাইড, সাইড মানে এস, তাই এই শর্ত নাম হচ্ছে আর এইচ এস। তাহলে আজকে আমরা দুটো শর্ত শিখলাম, একটি হচ্ছে এস এ এস এবং অপরটি আর এইচ এস। পরবর্তী পর্বে আরও একটি শর্ত আছে, সেটা আগামী পর্বে আলোচনা করব। তোমরা দেখতে থাকো। Thank you.